আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তাই মদিনার পথে ইলেকট্রনিক্স থেকে জানাচ্ছি ভালোবাসা, অভিনন্দন। সবকটা ভিডিও আমার এই চ্যানেলটির সবকটা ভিডিওটি পেতে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করুন, আর ফেসবুকের বন্ধুরা শেয়ার আর লাইক, তাতে হচ্ছে সবকটি ভিডিও আপনি পেয়ে যাবেন সাবস্ক্রাইব করলে। তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। দাম কত বলে দিব এবং কি কাজ। টুইটার নিয়ে আসলাম, ভালো মানের অরিজিনাল চায়না কিছু টুইটার নিয়ে আসলাম, কোয়ালিটি ফুল, অসাধারণ একটি টুইটার। এটা বিশাল বড় একটি ম্যাগনেট এবং চার ইঞ্চি সাইজ টুইটারটি। টুইটারের কাজ হচ্ছে সাউন্ড কোয়ালিটিকে সৌন্দর্য বাড়ানোর জন্য টুইটারের কাজ এটা। তাই এই ধরনের টুইটার সবসময় পাওয়া যায় না। বিশাল বড় একটি ম্যাগনেট, কোনো খাপ নেই এটার ভিতরে, বিশাল বড় একটি ম্যাগনেট, চার ইঞ্চি প্রায় সাইজ হবে। তাই তিনশো আশি টাকা হলে এই অসাধারণ টুইটারটি আমার কাছ থেকে নিতে পারেন। খুব ভারী মানের ওয়েট, খুবই ওয়েট এই টুইটারটি, সব এই কোয়ালিটি তিনশো আশি টাকা পার পিস এই টুইটারটি। যার লাগে অবশ্যই যে বাংলাদেশে সবখানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার হাতে এই টুইটারটি আপনার হাতে পৌঁছে দিব। তাই আরেকটি টুইটার এর চেয়ে বড় সাইজ, এর একটু বড় সাইজ, একটু বড় স্পিকারের জন্য, একটু বড় ভালো, একটু কোয়ালিটি ফুল, একটু বড় সাইজের এই স্পিকার এক হাজার টাকা পিস চায়না টুইটার। যাদের লাগে অবশ্যই সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইনশাল্লাহ আমি এই টুইটারটি পৌঁছে দিব, এক হাজার টাকা পার পিস। আর এটা হচ্ছে একটু বড় টুইটার পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে এগারোশত পঞ্চাশ টাকা একটি টুইটার, বিশাল বড় এটা টুইটার, ম্যাগনেট টুইটার বলে এটাকে। সাউন্ড কোয়ালিটিকে সুন্দর করার জন্য এই টুইটারটি ব্যবহার করে মানুষ। তাই এটা অনেক বড় একটি সাইজ ম্যাগনেট টুইটার, এটা এগারোশো পঞ্চাশ টাকা। যার যে কপিস লাগে সারা বাংলাদেশের মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে ইনশাল্লাহ আপনার হাতে পৌঁছে দিব এই বড় বড় টুইটারগুলো। আর তিনশো আশি টাকা এই টুইটারটি, যার যে কপিস লাগে সারা বাংলাদেশে ইনশাল্লাহ ভালো মানের একটি টুইটার এটা, অসাধারণ কোয়ালিটি, বিশাল বড় ম্যাগনেট এবং ভারী মানের সাউন্ড, শব্দ খুবই অসাধারণ। এটা তিনশো আশি টাকা, যার যেই কপিস লাগে ইনশাল্লাহ অর্ডার করবেন, বাংলাদেশের সবখানে কন্ডিশনের মাধ্যমে আপনার হাতে পৌঁছে দিব। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।